Good morning everyone, welcome back to our channel Kishmish. আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল আজকে হচ্ছে সানডে, তো সেই কারণে চা নিয়ে একদম বারান্দায় হাজির। আর শীতের সকালে একটু চা দিয়ে আদা চা বিশেষ করে খেতে তো দারুণ লাগে। তো যাই হোক, এখন মোটামুটি দাঁড়িয়েই আছি বারান্দায়, এরপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো আর কি। তো ও গেছে বাজারে মাছ আনতে, তো দেখা যাক কি মাছ আনে আজকে। আর এই দিদি এসে দিদি রান্না করছে, তো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো। একদম পুরো তিন দিনের মাছ একদম গ্যারেজ করে নিচ্ছে।
আরেকবার দেখো।
যে সাইজটা দেখো, এটা মালাইকারিটা চরম হবে খেতে। আর কি গোটা মাছ বাজারটা তুলে এনেছো নাকি গো? দূর হ।
দেখো তোপসেগুলো কত বড় বড় সাইজ।
এটা কি তোপসে তো?
হ্যাঁ, ওই চারটে আছে।
এইটা পাবদা তো,
ওটা পাবদা, চারটে পাবদা, চারটে তোপসে।
ভালোই মানে মাছ এনেছো আজ। আমাদের তিন দিনের মাছ হয়ে গেল এটা, একদিনে থোড়ি এত খাওয়া যাবে। রবিবারের দিন, তো সেই কারণে বানাচ্ছি গরম গরম তোপসে মাছের ফ্রাই। এটা যদি আমি বিকেলে করব, একটু চা টার সাথে আর কি জমে যাবে, তো টা হিসাবে বানাচ্ছি। তো এই হচ্ছে মাছটা, মাছটা একদম ফ্রেশ পুরো। এর সাথে আমি দিয়েছি লেবু, লেবুর রস, আর তার সাথে দিয়েছি একটু লবণ আর নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। তো এটা দিয়ে এখন আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে আছে ধনে পাতা। ধনে পাতাগুলো একটু পেস্ট করে নেবো, কাঁচা লঙ্কা তার সাথে একটু পেঁয়াজ দিয়ে। আর আদা রসুনের পেস্ট আমার আলাদা করে কড়াই আছে, তো সেটা জাস্ট মিক্স করে নেবো আর কি। তোমরা যদি আদা রসুনের পেস্ট বাড়িতে না থাকে তাহলে তোমরা এখানে কয়েক কোয়া রসুন আর একটু আদা নিয়েও একসাথে পেস্ট করে নিতে পারো।
তো এই যেখানে ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম। এই যে এবারে এখানে লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতার যে পেস্টটা বানিয়েছিলাম, তোমরা চাইলে পুদিনা পাতাও এখানে দিতে পারো, সেটা দিয়ে দিলাম। একটু রেখে দিলাম বেসনের ব্যাটারে দেবো বলে। দেবো একটু লঙ্কা গুঁড়ো। তো এই পেস্টের মধ্যে এটাকে মাখিয়ে আমি এখন দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে। আর তোমরা যেরকম ঝাল খাও সেরকম লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো। আমি খুব অল্প লঙ্কা গুঁড়ো এখানে দিয়েছি, কারণ আমরা দুজনেই ঝালটা খুবই কম খাই, আর এখানে কাঁচা লঙ্কা বাটাও দেওয়া হয়েছে সেজন্য। তো এই যে সানডের লাঞ্চ আমাদের হচ্ছে পাবদা মাছের ঝাল, ভাত, আর এদিকে হচ্ছে আলু বরবটি আর পেঁয়াজ ভাজা। তো এখন ঝটপট লাঞ্চটা করে নিই, তারপর বিকেলে আবার তোপসে মাছের ফ্রাইটা করবো, তো তোমাদের সাথে তখন শেয়ার করব। তো মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম এতক্ষণ, তো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এটা মিনিমাম দু ঘন্টা রাখতে হবে, আমার একটু হাতে টাইম ছিল বলে অনেকক্ষণই করেছি। তো এখন আমি ব্যাটারটা বানিয়ে নেবো, তার জন্য এখানে আমি ইউজ করছি বেসন। একসাথে বলে দেবো আমি। এটার মধ্যে আমি হচ্ছে যে পেস্টটা যেটা এই যে বানিয়েছিলাম, পেস্টের একটু দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর তার সাথে হচ্ছে যে একটু কালো জিরে দিয়েছি আর কি, আর নুন তো আছেই, তার সাথে একটু খাবার সোডা দিয়েছি, আর বরফ ঠান্ডা জল ইউজ করব। বরফ ঠান্ডা জল ইউজ করলে দেখেছি একটু ক্রাঞ্চি হয়, যেহেতু আমার কাছে চাল গুঁড়ো নেই সেই জন্য। চাল গুঁড়ো থাকলে দেওয়ার দরকার নেই, নর্মাল জলেই করতে পারো। তো এরপর ব্যাটারে একটা করে মাছকে ভালো করে ডোবাবো, এপিট ওপিট ভালো করে বেসনে একদম ডুবিয়ে নিয়ে একদম এখানে সাদা তেল গরমও করতে পারো। কেমন হয়েছে?
ফাটাফাটি, সুপার, পুরো বিয়ে বাড়ির মতো।
ভালো হয়েছে? বিয়ে বাড়ি বিয়ে বাড়ি সকালে ভাতের সাথে লাগছে এরকম?
হ্যাঁ, হুম, গরম গরম চার পাঁচ পিস করে হবে, হেভি।
প্রথমবার চার পিস নিয়ে ট্রাই করে দেখলাম, যদিও আমাদের মাছগুলো একটু বড় ছিল, বিয়ে বাড়িগুলো একটু ছোট হয়।
হুম,
ট্রাই করে দেখলাম, নেক্সট টাইম ভালো করে করবো আরও।
একদম, আজকেও সুপার হয়েছে।
ইয়ামি। হ্যাঁ, আর সাইজটা দেখো, মাছটাও পুরো ফ্রেশ একদম পুরো।
হুম, টেস্টও ভালো।
হুম, টেস্টটাও খুব সুন্দর, ফ্রেশ মাছ একদম। তো এই ভিডিওটা এইটুকুই রাখলাম, দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগ নিয়ে, আর ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।